হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখবেন আমি কি রান্না করি। এটা হয়েছে যাইয়া দেখতে পারতে আছেন, দেখা যায় বাংলাদেশের বাঁশ ডোর আডির মতো, কিন্তু এটা ডোর আডি না, এটাকে এই দেশে বলে তরমুজ। তো এটা কিভাবে হয়, যাই হয় আমাদের দেশে যে সিম, ওই সিমের মতো। তো ওই সিমের ভিতরের এরকমের বিচি, তো এটাকে বলে তরমুজ। আর এটারে আমি সেদ্ধ করব। শুধু সেদ্ধ করব কিভাবে, দেব জিরার গুঁড়ো। আর এখানে আমি প্রেশার কুকারে সেদ্ধ করব জাস্ট 15 মিনিট, 15 মিনিট। আর এখানে দিয়ে দিছি হলুদের গুঁড়ো, সামান্য আসা একটু কালার আসবে। আর দিয়ে দেব লবণ। আর এখানে লবণ দিয়ে আমি সেদ্ধ দেব, বেশি একটা দেব না, যেহেতু লবণটা দিলে আর কি একটু স্বাদ লাগে। লবণটা দিয়ে সেদ্ধ করব। আর এটা 15 মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। আর এরকমেরই খাবে, দেখতে থাকেন। আর এখানে দিয়ে দিছি, দেখতে আছেন, বুট সেদ্ধ। আর আমাদের দেশে বুট তো লালসা হয়, আর এটা হয়েছে যাইয়া একবারে সাদাসা কালার, দেখতে আছেন। আর অনেক বড় বড় বুট। আর এটারও আমি লবণ দেব, এটারে লবণ দেব। আর সামান্য একটু হলুদের গুঁড়ো দেবো, যত এটার মতনই কালার হবে। খুব সামান্য অল্প একটু, মানে যেহেতু কালারটা আসবে। আর দিয়ে দেব জিরার গুঁড়ো, দেখতে পাচ্ছেন। আর আমি এখানে দিয়ে দিছি জিরার গুঁড়ো, বাস। আর এভাবে এটা সেদ্ধ হইতে থাকবো। আর এটা এভাবেই খাওয়া হবে, এখানে আর কিছু দেওয়া হবে না। বাস এভাবে এটা সেদ্ধ হবে। আর এটা দিতে হবে প্রেশার কুকারে, যেহেতু এটা হয়েছে যাইয়া অনেক শক্ত, আর এটারে প্রেশার কুকারে না দিলে আর কি সেদ্ধ হইতে অনেক টাইম লাগে, সময় লাগে। তো আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিতে আছি, দেখতেছেন। আর এখন আমি প্রেশার কুকারটা আটকাইয়ে দেব। হ্যাঁ, তো এখন আমি এখানে প্রেশার কুকারটা আটকাই দেব। সাথে থাকেন, দেখতে থাকেন এটা কিভাবে খায় সেটাও দেখাবো।
এই যে দেখতে আছেন আমার হয়ে গেছে তরমুজ। তরমুজ মানে এই যে এখন আমার হয়ে গেছে। আমি 15 মিনিট এখানে সেদ্ধ করেছি, তো 15 মিনিটের বেশি লাগে না লবণ দিয়ে। তো এটা এভাবেই খাওয়া হবে। আর এখানে এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, 15 মিনিটের বেশি লাগে না। দেখতে আছেন এটা কেমন একটা, হ্যাঁ। আর এখানে এটা ছোলাটা আলাদাভাবে ফেলে দেওয়া হবে আর এটা এভাবে খাওয়া হবে। তো এখানে আমার এটা রেডি হয়ে গেছে। আর এটা এখন এই পানির ভিতরেই থাকবে, কারণ যেহেতু পানির ভিতরে হালকা লেমন দিয়া খাওয়া হবে, লেবু। আর এখানে আমার বুটের ডালও সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে আছেন। আর বুটের ডাল এই যেভাবে সেদ্ধ করছি এভাবে খাওয়া হবে। তো এটা আমার খুবই পছন্দ, আমি একটু নিয়ে নিই, কারণ যেহেতু সেদ্ধ করছি এভাবেই খাওয়া হবে। তো আলহামদুলিল্লাহ সব কিছু রেডি। দেখতে আছেন গরম গরম ভালোই লাগে। আমিও খেতে আছি, আপনাদের সাথেও শেয়ার করতে আসি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।